করে কার কাছে আর জোরে বলেন কার কাছে আমাদের পাপ হয় নাই গুনা হয় নাই অন্যায় হয় নাই এরকম কোনো মানুষ আমরা এখানে আসি নাকি জোরে বলেন এই জন্য আজকে আমরা তওয়বা করব কার কাছে আমাদের তওয়বা কবুল করে নিবে কে আল্লা বললেন আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল্লাহ আবিদু না এবাদত করবে কার فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الله بولলে নেই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করবা এবাদত হবে একজনের তিনি কে আল্লাহ বলে আমার ইবাদত যদি করতে পারো দুইটা জিনিস দি আমি তোমাদেরকে ধন্য করব এক হলো খুদার সময় খাবার দিব দুই হলো বিপদের সময় নিরাপত্তা দিব আল্লাহু আকবার আল্লাহিল্লাজি আত্বআমাহুম মিন জূউ ওয়া আমানাহুম মিন খাও তোটা যখন লাগবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে কে ও আমানা হুম বিপদের সময় ভয়ের সময় আমাদেরকে সিকিউরিটি দিবে কে পৃথিবীর কেউ কোনো দিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না একজন ছাড়া তিনি কে এই জন্য আল্লাহ বললেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত এই কাবা ঘরের রব আল্লাহর বাদত করো রিজিক দিবে কে আল্লাহ দিও তৃষ্ণা পেলে ঠান্ডাপানি ক্ষুদা পেলে লবণ ভাতাল্লা এই গারিবের শোনো শোনো মোনা জাতাল্লা হে গারিবের শোনো শোনো মোনা জাতাল্লা এই গারিবের পড়ে না মিন এই তৃষ্ণা পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে খোদা পেলে রিজিকের ব্যবস্থা করে কে এরপরে আল্লাহ বললেন আমার আবাদত করলে যেমনি রিজিক দেব তেমনি আমি তোমাদেরকে সিকিউরিটি দেব আমাদেরকে নিরাপত্তা দিতে পারে কে নাকি র্যাব দিবে নাকি পুলিশ নাকি বডিগার্ড কত মন্ত্রীর কত বডিগার্ড চারদিকে দাঁড়ায় থাকে গুলি এসে ঠিক মন্ত্রীর কপালে পড়ে মন্ত্রী মরে যায় সবাই বডিগার্ড ধরে বেটা লাখ টাকা বেতন নেস বডিগার্ড মন্ত্রী মল্ল কেন বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই তো বডি পরে আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না রুহ গার্ড হলেন একজন তিনি কে আল্লাহ সব বানাতে পারে কিন্তু রুহু বানাতে পারে না ঠিক কি না মানুষ প্লেন বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রোবট বানাতে পারে সুফিয়াও বানাতে পারে সুফিয়া রে কিন্তু সুফিয়ার ভেতরে রুহু ঢুকাতে পারবে রুহ ঢুকাতে পারে একজন তিনি কে আল্লাহ বলেন তিনি কে আল্লাহ এজন্য আল্লাহ বললেন ওয়াকাদ রবুকা আল্লাহ তা আবুদু ইল্লা ইয়া বিলবলি দাইনি সানা আমি আল্লাহর ফায়সাল হলো এই পৃথিবীতে আমাদত কারো করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে সেজদা দেয়া যাবে না একজনের ছাড়া তিনি কে মাজারে সেজদা দেওয়া যাবে নাকি সেজদা দেবেন কাকে চিল্লা বলেন এর জন্য আল্লাহ বলে গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা মুমিন বান্দারা এবাদত করবে কার আল্লাহ আল্লাহ জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একজনের এবাদত করার জন্য চিল্লায় বলেন তিনি কে এই জন্য ইল্লা আলমিন আমি জিন জাতি আর মানব জাতি দুইটা জাতিকে বানিয়েছি আমার এবাদতের জন্য পৃথিবীতে যত নবী এসেছেন যত রসুল এসেছেন সব নবী আর রাসুলের মিশন ছিল একটা সব নবীদের একটাই কথা ছিল এবাদত একজনের করতে হবে এত মূর্তির পূজা করা যাবে না এত ভয় পাওয়া যাবে না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে সব নবীরা দাওয়াত দিয়েছেন ইয়া কওমি আবুদুল্লাহ মা মিন ইলাহিন গায়রু আমার কৌমের লোকেরা এত মূর্তির পূজা করো কেন পূজা চলবে একজনের তিনি কে ওয়ান ক্যান নট প্লিজ এভরিবডি একজন সবাই খুশি করতে পারেন এই জন্য আপনি খুশি করবেন একজন রে তিনি কে আমরা এক আল্লাহ আবাদত করে গুল পাই না হ্যাঁ তেত্রিশ কোটি দেবতার আবাদত করে কেমনি একজনের হকি তো আদায় করা যায় না একজনের হুকুমা হাকামি তো পালন করতে করতে যান খারাপ হয়ে যায় আর এদের খোদা হচ্ছে তেত্রিশ কোটি এজন্য এত কোটি খোদার আমগো দরকার নাই একজন খোদাই এনাফ চিল্লা এখন ঠিক এজন এজন্য আল্লাহ বলে আমার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ আল আবিদুনা আমার প্রিয় বান্দারা জিকির করবে একমাত্র আমার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাহলে প্রথম গুণ গেল আত্তাইবুনা তওবা করব কার কাছে আল্লাহ দুই নাম্বারে আল আবিদুন আবাদত করবো কার আমরা অনেকে এবাদত নিয়ে কনফিউশনে থাকি আমরা মনে করি শুধু নামাজ পড়াটাই এবাদত শুধু রোজা রাখাটাই এবাদত শুধু জিকির করাটাই আবাদত আসলে বিষয়টা এমন নয় আবাদত হচ্ছে একটা কম্প্রিহেনসিভ বিষয় যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় সবটাই আবাদত ঠিক না যাদের মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে শীতের রাতে রাস্তাঘাটে হাইওয়ের মধ্যে রেল স্টেশনে বাস স্টেশনে পথ শিশুগুলো ঠান্ডার মধ্যে শুয়ে থাকে তাদের গায়ে যদি কম্বল দিয়ে আসতে পারেন এইটারও আবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যে সময় দেন এটা কেউ আবাদত হিসেবে কবুল করে নিবে কে স্ত্রীকে যে সময় দেন আবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনার কোন ভাইকে যদি আপনি ভালো কোন সাজেশন দেন সুন্দর কোন পরামর্শ দেন ওইটাও ইবাদত হিসেবে কবুল করে নিবে কি আদালু আলাল খাইরি কাফা ইলিহি বিষ্ণুয়ই বলেন কেউ যদি ভালো কাজের কথা বলে ভালো কাজ করলে যেই সব কথা বলে দেখাই দিল ওই সব সিল্লাই এখন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ তওবা করবে কার কাছে আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদ মুমিন বান্দা শুধু আবাদত করবে একজনের চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো আবাদত যদি করেন আপনি মুমিন থাকতে পারবেন না আপনি মুশরিক হয়ে যাবেন ঠিক কি না আল্লাহ বলে ইয়া আব্দিলাও আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া ও গোলাম কেমতের দিন পাহাড় পরিমাণ গুণা নিয়ে জমিন পরিমাণ গুণা নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শিরকের গুণা না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ জমিন পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব শির করা যাবেন আল্লাহ সব গুণা মাফ করে শিরকে মাফ করে না শির কেটে এইডস এর চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার থাকে কিন্তু শিরকের কোনো অ্যানসার নাই চিল্লা এখন ঠিক নাই এই আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে আগে ঘোষণা দাও তুমি মুশিক না মমিন আমরা বলি ওজ্জাহাতু আজিহিয়া নদী সত রসমাবতী আল্লাহনি সানমিনাল মুশিরিকী নমা নামিনাল মুশিকিন আল্লাহ আমি মুশিক না নামাজের আগে ঘোষণা দিয়ে আমরা মুশশিক না হজ করতে গেলেও আল্লাহ বলে আগে ঘোষণা দাও মমিন না মুশিক আমরা পড়ি লাভবাই আল্লাহ হুম লাব্বাই কালা আমরা বলি আল্লাহ আপনার সাথে কোনো শরিক নাই এই জন্য এবাদত হবে কার মমিন বান্দার দ্বিতীয় গুণ আল হা মিদুনা এবাদত হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটি তিনি তিনিকে আল্লাহ বললেন আমার মমিন বান্দার তৃতীয় গুণ আল হামিদুনা মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার এই জন্য প্রশংসার নামে আল্লাহ একটা সুরা দিলেন এই সুরাটা প্রত্যেক নামাজের মধ্যে পড়াটারে ফরজ করে দিল কে সুরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সুরাতুল হাম মানে প্রশংসার সুরা আর বিশ্বনবী হলেন রইসুল হামিদিন সব প্রশংসাকারীদের লিডার বিশ্বনবী লেওয়া উল হাম মানে হামদের পতাকা প্রশংসার পতাকা নিয়ে কেমতের দিন আমরা সব গুনাগার মধ্যে কে নিয়ে হাকাতে হাকাতে জান্নাতের দরজায় ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবে বিশ্বনবী যখন জান্নাতে ঢুকবে হাতে একটা পতাকা পতাকার মধ্যে লেখা থাকবে লেওয়া উল হাম মানে প্রশংসার পতাকা সুহান পড়তে পারলেন না

সাগরে রই মোহনায় নাই পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী গুন গঙ্গা আহ আল্লাহ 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 রে গুন গায় পড়েন পড়েন আল্লাহ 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 গুণগান গায় আল্লাহু আকবার আল্লাহু এজন্য নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাক না সবকিছু তাজবি পড়ে কার বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন সামি আল্লাহ লিমান হামিদা পেছন থেকে সাবারা পড়লো রব্বানা ওয়া লাকাল এক সাবি বাড়িয়ে অতিরিক্ত বললেন হামদান কাসিরান তৈ গিবান মোবারকান ফি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিশ্ব কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালাকাল হাম কে যেন একজন ফিসফিস আওয়াজে পড়েছো হামদান কাসিরান তৈ গিবান মোবারকান ফি কে পড়েছো দাঁড়াও কোনো সাবি দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছ দাঁড়াও এক সাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী গো আল্লাহর তাসবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদাউ মালাইকা তিরিশ জনেরও বেশি ফেরস্তা তোমার এই অতিরিক্ত তাজবির সবাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল তারপরে রমজানের রোজার পর সাওয়ালের ছয় রোজা রাখতেন কা রমা বনা রমজানের ফরজ রোজার পরে সাওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সে যেন সারা বছরই রোজা রাখলো সারা বছর রোজা রাখলে যা সব সাহলের ছয় রোজা রাখলে ওই সব বিশ্ব আশুরার রোজা রাখতেন আরাফার রোজা রাখতেন আয়ামুল বিজের তিনটা রাখতেন তেরো চোদ্দ পনেরো এরপরে বিশ্ব নবী প্রতি সপ্তাহে সোমবারে রাখতেন বৃহস্পতিবারে রাখতেন বিশ্ব জিজ্ঞেস করা হলো সুইলা আনিয়াউমিল ইসনাইন ও নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্ব বললেন ফিহি উলিতু সোমবারে আমি জন্মেছি তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি এখন বিশ্ব নবীর জন্মদিন পালন করে জাসনে জুলুস ঈদ দে মিলাদুন্নবী আর জিলাপি নিয়ে কি লাগলি আছে না নাই রোজা টোজা নাই কিন্তু ওই দিন ওই দিন জিলাপি আর বিরানির প্যাকেট लेके কি লাগলি ওই দিন যারা জাসনে জুলুস করবেন তার আগে রোজা রাখবেন ওই দিন বিরানি খাওয়া যাবে না তুমি যদি আশিকে রাসূল হও তুমি যদি আশিকে নবী হও তাইলে কোন জিলাপি ওই দিন মুখে তোলা যাবে না তুলতে হবে মাগরিবের পর ঠিক কিনা জোহরের সময় বিরানি লইয়া কি লাগলি আসরাড়াই এই জন্য সা তিনটা ব্যাখ্যা এক নম্বরে হচ্ছে ভ্রমণকারী সফরকারী দুই নাম্বার ব্যাখ্যা হলো আল মুজাহিদুন জিহাদ কারিম তিন নাম্বার ব্যাখ্যা সা ইমন রোজা যিনি রাখে তিনি আবার বিশ্বনি বলতেন ইন্নাফিল জান্নাতের সামানিয়া তু আবআপ জান্নাতের মধ্যে আটটা দরজা আছে মিনহা বাবুন ইউসাম্মা আর রাইয়ান আটটার মধ্যে স্পেশাল একটা দরজা আছে যেইটার নাম আর রাইয়ান কি নাম রাইয়ার নামটা কেমন লাগে ছেলে হইলে রায়ান রাখবেন মনে থাকবে রায়ান নামটা খুব স্মার্ট না রায়ান কত সুন্দর বিশ্বনবী বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে নাম হলো আর রায়ান লা ইয়াদখুলুহু ইল্লা দুনিয়াতে যারা রোজা রাখে নাই তাদের কেউ এই রায়ান দিয়ে ঢুকতে পারবে না আর দুনিয়াতে যারা ফরজ না রোজা বেশি বেশি রাখতো রাইয়ান দরজা দিয়ে তাদের ঢুকায়া দিবে কে আবার বিশ্ব বললেন মান দাখালা বিহি লামিয়াজমা আবাদা একবার যে রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে হুয়েভার ক্যান এন্টার উইথ দিস ডোর হি উইল বি নেভার বি থার্স্টি এগেইন একবার ঢুকলে জীবনের আর তৃষ্ণা লাগবে না চিল্লায় কোন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার 4 নাম্বার গুণ সাইহুনা মানে সাইমুন আর রোজা রাখবে পাঁচ নাম্বার গুণ আর রাকিয়ুনা মুমিন বান্দারা রুকু দিবে আসসাজিদুনা সিজদা দিবে তার মানে নামাজ পড়বে ঠিক কি না নামাজের দরকার আছে না নাই মাসালকা কুম ফি সখর কালু লাম নাকুম মিনাল সাকার তো যারা পড়বে তাদের জিজ্ঞেস করা হবে কোন কারণে সাকারে আসলি ওরা বলবে আমরা মুসল্লি ছিলাম না নামাজ ছিলাম না নামাজি ছিলাম না মুসল্লি ছিলাম না আমাদের মধ্যে নামাজ ছিল না নামাজ নাই এমন লোক আছে না নাই জোরে বলেন নামাজ নাই রোজা নাই মুসলমান তোমার নামাজ নাই তো তোমার ইসলামও নাই তোমার নামাজ নাই তো কলিজা ইমানও নাই চিল্লা এখন ঠিক কিনা নামাজ নাই তো ইমান নাই আর রাকিউনা সাজিদুন রুকু করবে সিজদা করবে কিয়ামতের দিন রব্বুল নামিন বলবে ও গোলাম আমি আমার পায়ের গোছা উঠালাম আল্লাহ তার পায়ের নলা দেখাবে সবাইরে ইউ দাউনা ইলা সুজুদ ফালা ইস্তাতীউনা আল্লাহ বলবে সিজদা দাও সবাইকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ তার পায়ের নলা খুলে গোছা খুলে বলবে সিজদা দাও আল্লাহর হাত আছে পা আছে তবে কেমন আছে আমরা জানি না আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে ঠিক কি না সুবহানাল্লাহ লাইসা কামিসলিহি তার মতো কেউ নাই তিনি তার মতো আল্লাহ আকবার আল্লাহ আল্লাহর বলে শেষ দায় ঢলে পড়বে। আর দুনিয়ায় যারা শেষদা দিত না তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবে কে আল্লাহ বলবে গো টু দাকর সাকার সাকার নামে যা এজন্য নামাজের দরকার আছে না নাই আল্লাহ বলে তোরা যদি শেষ না তোরা যদি রুকু না করিস মহাবিশ্বের নবমণ্ডল ভূমণ্ডলের সব কিছু শেষ দা করে কারে তালা বলে মাথার উপরে যত তারা দেখা যায় মহাবিশ্বে যত গাছপালা দেখা যায় সবগুলো সেজদা দেয় কারে সব আল্লাহ সেজদা দেয় প্রমাণ অস্ট্রেলিয়া নামে একটা দেশ আছে না অস্ট্রেলিয়ার রাজধানী কই না সিডনি না ক্যানবেরা সিডনি একটা বিখ্যাত শহর তো অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ অনেক পত্র পত্রিকায় অনেক ক্যালেন্ডারের মধ্যে ওই ছবিটা পাওয়া যায় যে গাছটা মানুষের মতো রুকু করে আছে আর একটা গাছ আছে মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা আবার কেবলামুখী হয়েও কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে মানুষের মতো সেজদা করে আছে চিল্লায় পড়েন আল্লাহ আল্লাহ বলে তোরা দিলে আই কেয়ার আমার কিছু যায় আসে না মহাবিশ্বের সব কিছু করে কার দিকে ঝুঁকে আছে এজন্য আল্লাহ বললেন আর আওনা মুমিন বান্দারা রুকু দেয় মুমিন বান্দারা সিজদা দেয় এই সিজদার এতদাম দাম না এই সিজদার এতদাম দাম বিশ্ব নবীর কুমারী বৌ মায়েশা বিশ্ব নবীরে জিজ্ঞেস করলেন কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে অন্যান্য উম্মাহ তার আপনার উম্মতের মধ্য থেকে এত ভিড়ের মধ্য থেকে কেমন করে আপনি আপনার চিনবেন কাইফা তারিফু উম্মাতাকা ইয়া রাসূলুল্লাহ ও নবী কেমন করে আপনার উম্মতকে আপনি চিনবেন বিশ্বনবী বললেন গুররাম মুহাজ্জালিন মিন আছারিল ওযু আমার জামাতের ওযু করবে সেজদা দিবে সেজদার জায়গাটা রেডিয়াম বাতির মতো কিয়ামতের দিন জ্বলজ্বল করতে থাকবে ওই জল জল করা চিহ্ন দেখে আমার গুনা কে সাফাত করে করে আমি জান্নাতে ঢুকাইয়া দেবো এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব রব্বি আর শীতল ছায়ার দরকার আছে না নাই পেতে চাই সেদিন লা জিল্লা ইল্লা জিল্লু

অসত কাজে বাধা দিবে বিশ্বনী বললেন মান আমিন কুম মুন কারান ফালিও বিয়াদিহি সমাজের মধ্যে যে অন্যায় দেখবে সাহস থাকলে ক্ষমতা থাকলে ওই অন্যায় থাপ্পর দিয়ে জমিনে গেড়ে দাও তাহলেই তুমি মুমিন চিল্লা বলেন ঠিক কিনা এজন্য সামাজিক সন্ত্রাস রাষ্ট্রীয় সন্ত্রাস ক্ষমতা থাকলে থাপ্পর মেনে ধুলার সাথে মিশায়ে দিবেন চিল্লা বলেন ঠিক কিনা কারণ আপনি যদি অন্যায় বাধা না দেন যদি প্রতিবাদ না করেন মুমিন হতে পারবেন না এখন আমাদের দশায় এমন অন্যায় দেখতে দেখতে সব সয়ে গেছে আর প্রতিবাদ করতে জানি না আমরা প্রতিবাদ করি না প্রতিবাদ করার সুযোগ অঙ্গ নাই জোরে কন ঠিক কিনা প্রতিবাদ করলে জেলখানা আছে না নাই কোন প্রতিবাদ প্রতিবাদ করবেন না বিশ্বনী বলে না সা কিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস অন্যায় দেখে যে মুখের মধ্যে স্কস্টিভ মেরে চুপ করে বসে থাকে সেটা মুমিন নয় ওইটা এক নম্বরের বোবা শয়তান চিল্লায় এখন ঠিক কি না বললেন ওগুলো মুনাফিক ওগুলো মুমিন নয় এই জন্য ভালো কাজের আদেশ দিবেন মন্দ কাজের নিষেধ করার দরকার আছে না নাই সব শেষ আল্লাহ বললেন ওয়াল হাফিদুন আলি হদুদিল্লা ওবাশিরিল মোমিনী নয় নম্বর গুণ হল হাফিদুন আলী হদুদুল হদুদ ইল্লাহ আল্লাহর বর্ডারকে মেনটেন করে হেফাজত করে হদুদুল্লাহর তাফসির এসেছে দুইটা এক নাম্বার ফারাই জিল্লা দুই নাম্বার হল আল হালা আল আল হারাম হালাল হারামের যে গন্ডি রাব্বুল আলামিন বেঁধে দিয়েছেন এগুলো মুমিনরা হেফাজত করে মুমিনরা কখনো হারাম খায় না মুমিন খায় হালাল ঠিক কি না আবার হালালে বরকত ঢুকিয়ে দিয়েছে কে আল্লাহ হুদুদুল্লাহর দ্বিতীয় তাফসীর ফরাইজিল্লাহ আল্লাহর ফরজগুলোকে আমার প্রিয় মুমিন বান্দারা সংরক্ষণ করে মুমিনরা কখনো ফরজকে নষ্ট করে না চিল্লায় এখন ঠিক কি না কারণ নফলে ছাড় আছে সুন্নতে সার আছে ফরজে কোনো সার আছে ফরজ নামাজ না পড়লে মায়ের আসানা নাই জাকাত না দিলে মায়ের রাসানা নাই ফরজে কোন ছান নাই আপনি ব্যস্ত সুন্নত নামাজ ছেড়ে দেন আজকের জন্য সমস্যা নাই ফরজ পড়েন কবুল করে নিবে কে এই জন্য ফরজে কোন ছান নাই এই কারণে ফারাইজি আন্দোলনের দরকার আসানা নাই হাজি শরীয়ত উল্লাহ বাংলার জামিনে সর্বপ্রথম ফারাইজি আন্দোলন করেছে ওই ফারাইজি আন্দোলন আবার শুরু করতে হবে ওনার ছেলে দুদু মিয়া বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ছেলেও ছিল দুদু মিয়া নীলকরদের বিরুদ্ধে জিহাদ করেছে ব্রিটিশ খেদাও আন্দোলনে নেমেছে জিল্লা এখন ঠিক কি না এজন্য ফারাইজি আন্দোলন করেন ফরজ কায়েম করতে হবে সমাজে কোন ফরজের ব্যাপারে ছাড় নাই নামাজ পড়া ফরজ কোন ছাড় নাই আল্লাহ রাইন মানা ফরজ ছাড় নাই পর্দা করা ফরজ এগুলোতে কোনো ছাড় নাই ঠিক কিনা যারা এই নয়টা গুণ মেনে চলবে আল্লাহ বললেন অবা শিরিল মুমিনিন মুমিনদের সুসংবাদ দাও কারণ আলা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ও আমার মুমিন বান্দারা এই নয়টা গুণ যদি পালন করতে চাও এগুলো তো সোজা না এগুলো করতে গেলে বাতিলের তীর তোমারে ঝাজরা করে দিবে তোমার জেল আসবে জরিমানা আসবে রিস্ক আসবে ঝুঁকি আসবে কিন্তু পাক্কা ইমানদার কোন ঝুঁকির ভয় পায় না ভয় পায় একজন রে তিনি কে আরো জোরে বলেন তিনি কে এজন্য এই নয়টা গুণ আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই রাজি আছেন সবাই মনে থাকবে তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নয়টা গুণে গুণান্বিত হয়ে জান্নাতে হওয়ার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ি আমিন